পর্তুগালের প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে বিভিন্ন জটিলতার সম্মুখীন হচ্ছেন এবং এই সমস্যাটিকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন। তো আমরা আইনের আলোকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব। যাই হোক, সমস্যাগুলো কি কি সেটা হচ্ছে যে আমরা প্রথম কার্ডে বাংলাদেশে অন্য কোনো দেশ দিয়ে যেতে পারবো কিনা, বা ভ্রমণের সময় আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছি ইমিগ্রেশন অথরিটির কাছে, এ নিয়ে অনেকে দুশ্চিন্তায় রয়েছি। এমনকি আমরা বাংলাদেশে কতদিন থাকতে পারবো একাধারায় বা একটি রেসিডেন্ট কার্ডের মেয়াদে, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন আঠারোই জানুয়ারি প্রেসিডেন্ট নির্বাচন। সেই প্রেসিডেন্ট নির্বাচনে যিনি নির্বাচিত হবেন তিনি আমাদের জীবনে কতটা ভূমিকা রাখতে পারেন বা অভিবাসীদের জন্য কতটা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এর সাথে সাথে আবহাওয়া পরিস্থিতি খারাপ, আগামী দুই দিন বলা যায় উপকূলবর্তী সবগুলো জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। যাই হোক, আজ চোদ্দই জানুয়ারি বুধবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব, যেটি সবাই জানতে চাচ্ছেন। আমিও কিছুদিন আগে বাংলাদেশে ভ্রমণে গিয়েছি, সেখানে অনেকজনের বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে দেখেছি। এই বিষয়টা নিয়ে আজকে খোলাখুলি করার চেষ্টা করবো এবং আইনকে আইনের আলোকে যাতে আমাদের সকলের জন্য বিষয়টা স্পষ্ট হয়। সুতরাং যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এমনকি আপনাদের জন্যই কিন্তু অনেক বিচার বিশ্লেষণ করে আলোচনা করে কথা বলে বিভিন্ন পরামর্শকের কাছ থেকে আলোচনা করে এবং নিজেও আইন কানুনগুলো ঘেটে মেটে নিয়ে আসি। সুতরাং সবার কাছে যদি কথাগুলো পৌঁছে যায় তাহলে আমাদের সকলের জন্য মঙ্গল হবে। যাই হোক, মূলত প্রথম কথা হচ্ছে যে যেটি মিলিয়ন ডলার কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে, ভাই আমি প্রথম কার্ড দিয়ে অন্য দেশ থেকে ভ্রমণ করতে পারবেন কিনা, পারবো কিনা, এটা নিয়ে নানান জনের নানান ব্যাখ্যা দিচ্ছেন। আসলে আইনে এমন কিছু বলা নেই যে আপনার কার্ড দিয়ে অন্য কোনো দেশ থেকে বেরোতে পারবেন না। মূলত সেনজেন টেরিটরি যে যেটা আছে সে যে কোনো দেশ থেকে আপনি ভ্রমণ করতে পারবেন। এমন কথা হচ্ছে যে আপনি পর্তুগালে আছেন, প্রথম কার্ড পেয়েছেন, পর্তুগালে প্রথম কার্ড পাওয়ার পরে এখানে তো এমন কোথাও লেখা নাই যে আপনি অমুক দেশে যেতে পারবেন না বা অমুক দেশ দিয়ে যেতে পারবেন না। পর্তুগালে যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারে বর্তমান যে এসআইএস সেনজেন নেক্সট জেনারেশন যে এসআইএস টু সি সিস্টেমটা রয়েছে, এটা কিন্তু বর্তমানে সবগুলো দেশই ব্যবহার করছে। সুতরাং আপনি পর্তুগালে যে ইমিগ্রেশন পাস করছেন, যে ডাটাবেস সিস্টেমের মধ্যে রয়েছে সেই ডাটাবেস সিস্টেমটা কিন্তু অন্য দেশেও রয়েছে। তো আপনি যে কোনো দেশ দিয়ে গেলে জানতে পারে। এখন আপনি যেতে পারেন যে কোনো কারণে, আপনি যেতে পারেন হয়তো আপনার প্লেন ফেয়ার কম পেয়েছেন, ভাড়া কম সেজন্য পেয়েছেন, অথবা আপনার জরুরি কারণে হতে পারে, যে কোনো কারণে আপনি ভ্রমণ করতে পারেন। এটা আইনের দিক থেকে তেমন কোনো বাধা নেই বা আইনেতে বলা নেই যে আপনি পর্তুগাল ছাড়া অন্য কোনো দেশ থেকে বা ভ্রমণ করতে পারবেন না। যাই হোক, সেনজেন সিস্টেম কিন্তু আসলে ভ্রমণের জন্য আরো সহযোগিতা করে এবং এই সেনজেন সিস্টেমটাই করা হয়েছিল ভ্রমণ এবং অর্থনীতির যে একটি অ্যাক্সেলারেশনের জন্যই কিন্তু এই বিষয়টি মূলত সহযোগিতা করে। তো সেক্ষেত্রে অন্য দেশ থেকে ভ্রমণ করলে তেমন কোনো জটিলতা নেই, আমরা আইনের আলোকে তেমন কোনো কিছু খুঁজে পাইনি। যাই হোক, আমি আইনজীবী নই, বাট যে আইন রয়েছে সে আইনের বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন পরামর্শকদের সাথে কথা বলি কিন্তু সেই বিষয়গুলো তুলে এনেছি। ভুল ভাবার কোনো কিছু নাই, আমি কোনো সলিসিটর, লিগ্যাল সলিসিটর বা আইনজীবী নই যে এই বিষয়ে আমি আসলে এটা বলা যায় এটা আপনাদের জন্য পরামর্শমূলক, তবে আমি সেই বিষয়গুলো নিয়ে আসি যাতে হয়তো যে আমাদের জীবনটা সহায়ক হয়। অপরদিকে অনেকেই বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হয়েছেন। ইমিগ্রেশন ইমিগ্রেশনে গিয়ে যে আপনি এর আগে কোথায় ছিলেন, কি অসুবিধা রয়েছে বা কেন যাচ্ছেন, আবার ফিরবেন কিনা। তো দেখুন, এই বিষয়টা হচ্ছে যে অনেক কারণে হতে পারে যে হয়তোবা আপনার যেই ডাটাবেসটা রয়েছে সেখানে যে ডাটাবেসটা রয়েছে ইমিগ্রেশন অথরিটির কাছে, সেখানে হয়তো কোনো তথ্য রয়েছে, অথবা আপনি ইউরোপের অন্য কোনো দেশে আপনার কোনো প্রসেস ছিল বা অন্য কোনো দেশে আপনার কোনো একটা যে কোনো একটা সমস্যা ছিল, তো সেই কারণে এটা হতে পারে, সেই ডাটাটাই উপস্থাপন হচ্ছে। তো এই কারণে হয়তো বা ইমিগ্রেশন অথরিটি আপনাকে বিভিন্ন কথা বলতে পারে। তো এখন কথা থাকে যে তাহলে কি আপনার রেসিডেন্ট কার্ডটা এটা যদি সমস্যা থাকে তাহলে কি আপনি পর্তুগালে প্রবেশ করতে পারবেন না? দেখুন, একটা জিনিস আপনি যদি খেয়াল করে দেখুন, আমার এই যে এইটি ফাইভ আর্টিকেলে যে বিষয়গুলো বলা রয়েছে যে দুই হাজার সাতের তেইশ নম্বর যে আইনটা রয়েছে পর্তুগালের যে অভিবাসন আইন, এটি বারবার আপডেট হয়েছে দুই হাজার সাতের পর প্রতি বছরই এই আইনের আলোকে এটার সাথে নতুন যে পরিবর্তনটা যুক্ত হয়। তো এক্ষেত্রে আপনার শুধু এই বাতিল করার ক্ষমতা রয়েছে আইমার, আপনার রেসিডেন্ট কার্ডটা আইমা আপনাকে দিয়েছে, এটা আইমা বাতিল করতে পারবে এবং তারা বাতিল করতে পারবে। এমনকি কিভাবে বাতিল করবে, আপনাকে প্রপার কমিউনিকেশন করবে, অর্থাৎ আপনার সাথে যোগাযোগ করবে, আপনার যা ইলেকট্রনিক মাধ্যমে অথবা ইমেইলে আপনার সাথে যোগাযোগ করবে, অথবা আপনার ঠিকানায় যে ঠিকানা রয়েছে সেখানে তারা চিঠি পাঠাবে যে আপনার কার্ডটা বাতিল করবে। এখন কার্ডটা বাতিল করলো যে আপনি কিন্তু আবার এটার জন্য আবার কোর্টে কিন্তু দ্বারস্থ হতে পারবেন, যে আপনি আপিল করতে পারবেন, আপনার আত্মপক্ষটা সমর্থন করতে পারবেন যে না আসলে যে বিষয়টা হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি কার্ড পেয়েছেন, কার্ড পেয়ে অনেকে হয়তো দেশে যাচ্ছেন, ইমিগ্রেশনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছেন, তেমনটা নয় যে আপনি আসতে পারবেন না। এবং বাংলাদেশ থেকে যখন আপনি ফ্লাইট করেন তখন কিন্তু বাংলাদেশ থেকে আপনার কার্ড চেক করবে না। হ্যাঁ, হয়তো বা চেকটা হতে পারে আপনার পর্তুগালে আসার পর। তো পর্তুগালে আসার পরে যদি আপনার রেসিডেন্ট কার্ড জটিলতা হয় পর্তুগাল টেরিটরির মাঝে, আপনার অবশ্যই একটা আইনজীবী নেওয়ার অধিকার রয়েছে। যদি কোনো কারণে আপনার মনে হয় যে না, আল্লাহ না করুক, আপনার রেসিডেন্ট কার্ডটা বলেছে না তুমি প্রবেশ করতে পারবে না, তাহলে অবশ্যই অবশ্যই আপনার অধিকার রয়েছে একজন আইনজীবীর। কেননা আপনি যে রেসিডেন্ট কার্ডটা পেয়েছেন আপনার সেই অধিকারটা রয়েছে যে আপনি বলার যে আমাকে কোনোভাবে এটা যে বাতিল করা হয়েছে এই ধরনের আমি কোনো নোটিফিকেশন পাইনি। তো বা যদি তারা বলে, যদি এরকমটা হওয়ার কোনো সুযোগই নেই, যেটা হবে আইমা আপনার সাথে যোগাযোগ করবে। আর যদি কোনো কারণেই দেখা গেল যে আপনার কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাহলে এয়ারপোর্টে কিন্তু আপনার আইনজীবী নেওয়ার সুযোগ রয়েছে। এমনকি অনেকে যারা visa ছাড়াও পর্তুগালে প্রবেশ করেন বা প্রথমবার পর্তুগালে এসেছেন visa ছাড়াই যে ওনারা এসেছেন, অ্যাসাইলাম প্রসেসের ক্ষেত্রেও কিন্তু এই সেই যে ডাবলিনের সে ইয়ে অনুযায়ী কিন্তু একজন আইনজীবী সে নিয়োগ করতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যদি রেসিডেন্ট কার্ড রয়েছে, একটা প্রসেস চলমান রয়েছে, সেক্ষেত্রে একটা একজন আইনজীবীর আপনার অধিকার থাকবে। এটা হচ্ছে খুব এক্সট্রিম পর্যায়ে। সুতরাং আশা করছি এই বিষয়ে কোনো জটিলতা হবে না। যারা এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন আপনারা দ্রুতই পর্তুগালে ফিরে এই বিষয় সমাধানের জন্য একজন এই বিষয়ে যারা জানেন একজন আইনজীবীর পরামর্শ নেবেন বা আপনারা সরাসরি আইমাতে যোগাযোগ করবেন যে আমাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে, এর কারণ কি বা আসলে আমার কোনো সমস্যা রয়েছে কিনা, তাহলে দেখা যায় বিষয়টি সমাধান হয়ে যাবে। কেননা আপনি জানেন যে আপনি পর্তুগাল আসা পর্যন্ত কিন্তু আপনার রেসিডেন্ট কিন্তু অন্য কেউ ভেরিফাই করবে না, পর্তুগাল এসেই কিন্তু আপনার রেসিডেন্ট কার্ডটা ভেরিফাই করবে। যাই হোক, অপরদিকে অনেকে দীর্ঘদিন যাবৎ পর্তুগালের বাইরে রয়েছেন। আপনারা যদি আপনার রেসিডেন্ট কার্ডের মেয়াদে কোনোভাবেই আপনি একাধারা ছয় মাসের বেশি থাকতে পারবেন না, এমনকি ভেঙে ভেঙে কয়েকবারে আপনি আট মাসের বেশি থাকতে পারবেন না। তবে এক্সেপশনাল রয়েছে, যদি কোনো কারণে আপনার থাকতে হয় সেক্ষেত্রে পূর্ব অনুমতি নিতে হবে আইমার কাছ থেকে, অথবা যদি আপনি আপনি বাংলাদেশে চলে গেছেন বা আপনার যে নিজ দেশে চলে গিয়েছেন কিন্তু সেখান থেকে আপনার যে কোনো একটা অসুবিধা হয়েছে, সেক্ষেত্রে তারপরেও কিন্তু আইমার সাথে আপনার যোগাযোগ করতে হবে বা আপনি এসে আইমার সাথে যোগাযোগ করবেন, এই বিষয়টি অবহিত করবেন কেন আপনি অতিরিক্ত সময় অবস্থান করেছেন। এটা যদি না করেন পরবর্তীতে কিন্তু আপনার CARD RENEW করতে সমস্যা হবে। টেম্পোরারি রেসিডেন্ট কার্ড কার্ডের ক্ষেত্রে এইটা, আর যাদের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড রয়েছে, অনেকে যারা দশ বছর পেয়েছেন পার্মানেন্ট রেসিডেন্ট পেয়েছেন, you family member card, তাদের ক্ষেত্রেও কিন্তু সে বিষয়টা হচ্ছে যে একাধারা চব্বিশ মাস এবং ভেঙে ভেঙে তিরিশ মাসের বেশি আপনি আপনার নিজ দেশে অবস্থান করতে পারবেন না। এটা যদি করে থাকেন তাহলে আপনার কার্ড নবায়ন করতে গেলে এবং কি চাইলে অথরিটি কার্ডটি বাতিলও করতে পারে। তো এই বিষয়টি কিন্তু বলা আছে, আপনারা চাইলে সে বিষয়টি ঘেটে দেখতে পারেন। পর্তুগালের যে অভিবাসন আইন রয়েছে, যেটা বললাম twenty three two thousand seven যে অভিবাসন আইনটি রয়েছে, সেই আইনের পঁচিশ নম্বর আর্টিকেলে এই বিষয় কিন্তু বিস্তারিত ব্যাখ্যা করা রয়েছে। তো আশা করছি আপনারা এ বিষয়ে অনেকটা বুঝতে পেরেছেন। ভুল ব্যাখ্যা নেওয়ার কোনো কিছু নাই, এমনটা হাইপোথেটিক্যাল কথাও না। আমরা যে বিষয়গুলো পেয়েছি আইনের আলোকে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু উপস্থাপন করলাম। এটা আমারও মন গড়া কথা নয় বা অন্য কারো মন গড়া কথা নয়। আইনে যা লেখা আছে, পর্তুগিজ ভাষায় লেখা আছে, খুব সহজেই আপনারা ট্রান্সলেট করতে পারবেন। ট্রান্সলেটে হয়তো আইনের ভাষা একটু ভিন্ন রকম আসে, তবে মোটামুটি আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জীবনটা অনেকটা সহজ হবে। এদিকে প্রেসিডেন্ট নির্বাচন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে অনেক অনেক কন্ট্রোভার্সি। আপনারা জানেন আঠারোই জানুয়ারি এই নির্বাচনে হতে যাচ্ছে, যদিও প্রথম রাউন্ডে কারোরই নির্বাচিত হওয়ার সুযোগ নেই, এমনটাই বলছে যে বর্তমান যে সুন্দাসাই বা যে জরিপ, সেই জরিপে কিন্তু সেই বিষয়গুলো উঠে এসেছে। বর্তমানে প্রেসিডেন্ট নির্বাচন আমাদের অভিবাসীদের জীবনে কতটা প্রভাব পড়ে এই নিয়ে অনেকে দুশ্চিন্তায় রয়েছেন। আসলে প্রেসিডেন্ট সাধারণত দেশের প্রতিনিধিত্ব করে, প্রেসিডেন্ট কোনো আইন প্রণয়ন করে না, প্রেসিডেন্ট শুধু আইনের অনুমোদন দেয়। হ্যাঁ, প্রেসিডেন্ট চাইলে একটা আইনকে দীর্ঘায়িত করতে পারে। সাধারণত প্রেসিডেন্ট সংসদে যে আইন অনুমোদিত হয় সেই আইনটা প্রেসিডেন্ট চাইলে দ্রুত অনুমোদন দিতে পারে বা এটা ডিলে করতে পারে। তো যদি কোনো কারণে আইন বাতিল করার সুযোগ নেই, প্রেসিডেন্ট হয়তো বা দুইবার একটা আইনে ভেটো দিতে পারে, তৃতীয়বার ভেটো দেওয়ার কোনো সুযোগ নেই। সাধারণত সংসদে হলে আইন প্রণয়ন করে, তবে প্রেসিডেন্ট এ বিষয়ে তেমন বেশি হস্তক্ষেপ করেন। আমরা দেখেছি যে এই যে অভিবাসন আইনের ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় দেখেছি, প্রেসিডেন্ট কিছু ডিলে করেছে, কিছুটা দ্রুত অনুমোদন দিয়েছে। তো সুতরাং আমাদের অভিবাসীদের ক্ষেত্রে প্রেসিডেন্ট মানে তেমন কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার সুযোগ নেই। যদি আইন প্রণেতা যারা রয়েছেন, যারা সংসদে রয়েছেন, তাদের অ্যাক্টিভিটি কিন্তু আমাদের জন্য অসুবিধার কারণ, কারণ তারাই আইনটা প্রণয়ন করে, তারাই কিন্তু আমাদের প্রতি দৈনন্দিন জীবনের যে বিষয়গুলো রয়েছে বা দেশের যে বিষয়গুলো রয়েছে সেগুলি তারা পরিবর্তন পরিবর্তন করে। প্রেসিডেন্ট সাধারণত দেশের প্রতিনিধিত্ব করেন এবং হয়তো ভোটের দৌড়ে রাজনৈতিক বিষয়ে অনেক অনেকে অনেক কথা বললেও কিন্তু যখন একজন প্রেসিডেন্ট নির্বাচিত হবেন তখন কিন্তু সে দেশের সকলেরই এবং অভিবাসীদেরও সকলের প্রতিনিধিত্ব করবেন এবং তিনি দায়িত্বশীলতার সাথেই সেই কাজগুলো করবেন। তো এটা ভাবার কোনো সুযোগ নেই। তবে তারপরও আমাদের প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে যারা পর্তুগিজ নাগরিক রয়েছেন তাদেরকে দায়িত্বশীলতার সাথে করবেন যে কোন প্রেসিডেন্ট এই পর্তুগালের জন্য সঠিক। প্রায় এগারো জন প্রার্থী লড়ছেন, এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন Antonio Jose Seguro, Marques Mendes, Gouveia Melo, Andre Ventura, Catarina Martins, সাথে রয়েছেন কর্তিম ফিগেরেদো, এমনকি জর্জ পিন্টু এবং অ্যান্টনিও ফিলিপ। অ্যান্টনিও ফিলিপ হচ্ছে পিসিপি দলের, জর্জ পিন্টু হচ্ছে লিব্রে, কাতারিনা মার্টিন্স যদিও প্রেসিডেন্ট কোনো দলে না, কাতারিনা মার্টিন্স হচ্ছে ব্লক এস্কেরদার, আন্দ্রে ভেন্তুরা হচ্ছে সেগা দলের, গুইবিয়া মেলো তার কোনো দল নেই। তিনি আপনারা জানেন যে গত করোনা মহামারীর সময় তিনি পর্তুগালের যে সামরিক বাহিনীর প্রধান ছিলেন, নৌবাহিনীর প্রধান ছিলেন, সাধারণত পর্তুগালের সামরিক বাহিনীর প্রধান নেই, নৌবাহিনীর প্রধান হয়ে তাকে তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং তখন থেকে তিনি এই রাজনৈতিক এই নেতৃত্বে প্রেসিডেন্টের দৌড়ে আসার একটা আলোচনা চলছিল এবং সেটি এখন বাস্তবায়িত হয়ে যাচ্ছে। তাছাড়া মার্কেশ মেন্দিস তিনি বর্তমান যে সরকারি দল রয়েছে পিএইচডির তিনি লিডার ছিলেন, এমনকি এই বর্তমান সরকারও তাকে অনেকটা সহযোগিতা করছে। কর্তিম ফিগেরেদো তিনি ইনস্টিভ লিবারালের সাপোর্ট নিয়ে লড়ছেন। অপরদিকে অ্যান্টনিও জোসে সেগুরো তিনি সোশ্যালিস্ট পার্টির প্রতিদ্বন্দ্বিতা করছেন। এক এক সময় এক এক জরিপে এক এক ফলাফল আসছে। তবে যাই হোক, মনে হয় এই প্রথম রাউন্ডে কোনো প্রার্থী বিজয় হতে পারবেন না, হয়তো সেকেন্ড সেকেন্ড রাউন্ড পর্যন্ত নির্বাচন হতে পারে। যাই হোক, ভিডিও আজকে একটু লম্বা হলো, তারপরও আশা করছি যারা ধৈর্য ধরে দেখছেন তাদের সকলকে অভিনন্দন। আশা করছি আমরা এই বিষয়গুলো সামনের দিকে নিয়ে আসবো এবং আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমরা সকলে মিলে আমাদের এই পর্তুগালের জীবনটা অনেকটা সহজ করে তুলতে পারবো। ধন্যবাদ সবাইকে।